বন্ধুরা, আজ আমরা এক ঐতিহাসিক যুগসন্ধিক্ষণের মুখে দাঁড়িয়ে আছি। আজ আমাদের ভূমিকা ঠিক করবে আমার এই ভারতবর্ষ থাকবে কিনা, আমার সংবিধান থাকবে কিনা, আমার দেশে আর কখনো ভোট হবে কিনা। আমরা যদি এই মুহূর্তে সঠিক ভূমিকা পালন না করি, তাহলে ভবিষ্যতে এক প্রবল অন্ধকার আমাদের ওপর নেমে আসবে। গোটা দেশ জ্বলতে থাকবে সাম্প্রদায়িকতার আগুনে, দেশের সম্পদ চলে যাবে পুঁজিপতিদের করাল গ্রাসে। আজ বিজেপি নামক যে দলটি আপনারা দেখছেন, সেটা চিরকালই সাম্প্রদায়িক দল বলে আমরা জানি, কিন্তু আজকের বিজেপি সাম্প্রদায়িক তো বটেই, একটা রাজনৈতিক দলের ছদ্মবেশে একদল ডাকাত, বর্গি, দস্যু এরা হানাদারি করতে আসছে। এখন E D, C B I, N I A, income tax এই সমস্ত এজেন্সি দিয়ে আধুনিকতম আক্রমণ অবিজেপি রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে। একই সঙ্গে সেই সমস্ত এজেন্সিকে পাঠানো হচ্ছে নানান বণিকদের কাছে, ব্যবসায়ীদের কাছে, ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, তাদেরকে দিয়ে নির্বাচনী বন্ডের নামে প্রচুর টাকা তারা তোলাবাজি করে তুলছে। দেখা যাচ্ছে কিছুদিন বাদে বেশ কিছু কোম্পানি কিনে নিচ্ছে বিজেপির শীর্ষ নেতাদের ঘনিষ্ঠ আদানি, আম্বানির মতো কোম্পানিগুলো। পাশাপাশি এটাও দেখা যাচ্ছে যে সমস্ত কোম্পানি ইলেকটোরাল বন্ডে চাঁদা দিয়েছে, যেটা আমরা জানতেই পারতাম না সুপ্রিম কোর্ট এর মধ্যে কঠোরভাবে নির্দেশ না দিলে কে কোন কোম্পানি কত টাকা দিয়েছে কোন পার্টিকে, তো সেই সমস্ত কোম্পানি যারা বিজেপিকে চাঁদা দিয়েছে তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রকল্পে সঙ্গে সঙ্গে ছাড়পত্র পাচ্ছে। বিভিন্ন পণ্য তাদের যেগুলো, সেগুলো রাতারাতি ব্যাপক তার দাম বেড়ে যাচ্ছে। যেমন কোভিডের সময় যে ওষুধ, যে প্রতিষেধক আমাদের নিতে হয়েছে, জবর জোর জবরদস্তি নেওয়ানো হয়েছে, সেই সমস্ত টিকাগুলির দাম কিভাবে মাত্রা ছাড়া হয়েছে। যেমন সিরাম কোম্পানি আপনি যদি দেখেন, সিরাম কোম্পানির ক্ষেত্রে একই কাজ হয়েছে, তারা ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে এবং তারা একচ্ছত্র রাজত্ব করেছে কোভিড পর্যায়ে। পাশাপাশি যারা ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে এমন কুড়িটি কোম্পানিতে সিবিআই ও ইডি তদন্ত বন্ধ হয়ে গেছে। তা এই সমস্ত ঘটনাগুলোকে পর্যালোচনা করতে করতে আপনারা দেখতে পাবেন একটা বর্গী রাজত্বে আপনারা বসবাস করছেন, যেখানে এখনো পর্যন্ত আপনি ভোট দিতে পারছেন, আর যদি এরা জিতে যায় ভোট বন্ধ হয়ে যাবে, আমাদের সংবিধান পাল্টে যাবে। রাম রাজত্বের নামে হিন্দুদের তেত্রিশ কোটি দেবদেবতা আছে, তাদের মধ্যে কয়েকজন দেবতাকে এরা কিডন্যাপ করেছে। এরা কিডন্যাপ করে তাদের পাথরের মূর্তি সামনে রেখে তারা পিছন থেকে বর্গী বাহিনী পাঠাচ্ছে অন্যান্য জায়গায়, সম্পদ লুট করছে, মানুষের প্রাণ ওষ্ঠাগত করছে, হত্যা করছে। ধর্ষকদের পাশে দাঁড়িয়ে এই রামচন্দ্রের নামে, যাকে আমরা পুরুষোত্তম রামচন্দ্র বলি, কেউ ঐতিহাসিক ব্যক্তিত্ব হিসাবে, রাজা হিসাবে তাকে দেখেন, তাকে তার নামের আগে সীতা বসত আগে, জয় সিয়ারাম বলা হতো, জয় সীতারাম বলা হতো। সীতা বা সিয়া এনআরসি হয়ে বাদ হয়ে গেছে। রামচন্দ্রকে সামনে রেখে জয় শ্রীরাম বলে সেটা আজকে একটা ওয়ার ক্রাই, যুদ্ধ হুঙ্কার। যে যুদ্ধ হুঙ্কার দেওয়া হয় ধর্ষকদের বন্দিমুক্তির দাবিতে, যে যুদ্ধ হুঙ্কার দেওয়া হয় লিঞ্চিং করতে করতে, গর্জন করতে করতে খুন করা হয় হিন্দু ধর্মের বাইরের মানুষদের। আজ আমাদের ধর্ম বিপন্ন। বিজেপি প্রচার করে হিন্দু খাতরে মে হায়। আজকে আমরা দেখতে পাচ্ছি হিন্দু খাতরে মে হায় তো বিজেপি সে খাতরে মে হায়। বহুধা বিভক্ত হিন্দু ধর্ম, তার তেত্রিশ কোটি দেবদেবতা যেরকম আছে, তার তেত্রিশ কোটি আচার ব্যবহার আছে, সেগুলোকে সমস্ত ওরা চাইছে এক দেশ এক ধর্ম। তার মধ্যে হিন্দু ধর্মের মধ্যে একজন দুজন তিনজন রাম, হনুমানজি, শিব, আমার বাংলার শিব নয়, সে সিক্স প্যাক শিব, এদেরকে সামনে রেখে একটা ডাকাত বাহিনী এগোচ্ছে। ডাকাতে কালী ছিল আগে যেরকম, সেরমভাবে সেই ডাকাত বাহিনী এবার ভর করেছে রামের ওপর, হনুমানের ওপর, শিবের ওপর। আমার দেশ বিপন্ন, আমার সন্তান বিপন্ন, আমার সন্তানের ভবিষ্যৎ বিপন্ন। এই কারণে আমরা আজকে আপনাদের সামনে এসেছি আমাদের কিছু কথা নিয়ে, কিছু গান নিয়ে, কিছু কবিতা নিয়ে। যেখানে আমরা পৌঁছতে পেরেছি সরাসরি বলেছি, যেখানে পৌঁছতে পারছি না সেখানে আমাদের এই প্রচার মাধ্যমে, এই মাইকের মধ্যে দিয়ে, এই মাইক ভ্যান নিয়ে মাইক যাচ্ছে আপনাদের কাছে, পাড়ায় পাড়ায় মাইকে বাজানো হচ্ছে এটা। এইভাবে আপনাদের কাছে আমরা পৌঁছতে চাইছি। আপনারা সতর্ক হন। এই মুহূর্তে আপনার ভূমিকা, আমার ভূমিকা নির্ভর করবে আমার সন্তানের ভবিষ্যৎ।
রুখে দাও ধর্ম নিয়ে রাজনীতি এই দেশটা জুড়ে, লালনের কসম তোমার আমার স্বদেশে যাচ্ছে পুড়ে। রুখে দাও ধর্ম নিয়ে রাজনীতি এই দেশটা জুড়ে, লালনের কসম তোমার আমার স্বদেশে যাচ্ছে পুড়ে। রুখে দাও ধর্ম নিয়ে রাজনীতি এই দেশটা জুড়ে। রুখে দাও সম্প্রদায় সম্প্রদায় বিভেদানা, কবিরের ভিটে পদ্ম ফুলের নিশান দিচ্ছে হানা। রুখে দাও সম্প্রদায় সম্প্রদায় বিভেদানা, কবিরের ভিটে পদ্ম ফুলের নিশান দিচ্ছে হানা। রুখে দাও মৌলবাদের কুমন্ত্রণা বিশ্রী সরে, কাজী নজরুলের কসম তোমার স্বদেশে যাচ্ছে পুড়ে। রুখে দাও ধর্ম নিয়ে রাজনীতি এই দেশটা জুড়ে। রুখে দাও বর্গিগুলোর জুলুমবাজি মগের মুলুক, আমাদের ভাবনা দুলুক সহিষ্ণুতার হাওয়ায় দুলুক। রুখে দাও বর্গিগুলোর জুলুমবাজি মগের মুলুক, আমাদের ভাবনা দুলুক সহিষ্ণুতার হাওয়ায় দুলুক।
রুখে দাও বাবরি ভাঙা ত্রিশূলধারীর রথের চাকা, গুজরাট কাঁদছে আজও অনেক বুকে কান্না রাখা। রুখে দাও বাবরি ভাঙা ত্রিশূলধারীর রথের চাকা, গুজরাট কাঁদছে আজও অনেক বুকে কান্না রাখা। রুখে দাও কান্নাগুলো, শান্তি পাখি আসুক উড়ে, শান্তির কসম তোমার আমার স্বদেশে যাচ্ছে পুড়ে। রুখে দাও ধর্ম নিয়ে রাজনীতি এই দেশটা জুড়ে, রুখে দাও ধর্ম নিয়ে রাজনীতি এই দেশটা জুড়ে। লালনের কসম তোমার আমার স্বদেশে যাচ্ছে পুড়ে, রুখে দাও ধর্ম নিয়ে রাজনীতি এই দেশটা জুড়ে।
আগলে রাখো রহিম চাচার ঘর, আগলে রাখো ফাদারকে গির্জায়, আগলে রাখো গুরুদোয়ারগুলি, ডাকাত হানা দিয়েছে বাংলায়।
আগলে রাখো রহিম চাচার ঘর, আগলে রাখো ফাদারকে গির্জায়, আগলে রাখো গুরুদোয়ার গুলি, ডাকাত হানা দিয়েছে বাংলায়। আগলে রাখো পুণ্য জাহের থান, আগলে রাখো আদিবাসীর মাটি, আগলে রাখো তুলসীর মঞ্চকে, বর্গিরা প্ল্যান করছে কাটাকাটির। আগলে রাখো টুসু ভাদুর গান, আগলে রাখো প্রেমের সত্য পীর, আগলে রাখো গ্রাম কৃষ্টির মেলা, মুক্ত জ্ঞানের উচ্চ যে থাসির। আগলে রাখো পাহাড় অরণ্যানী, আগলে রাখো পুকুর ভর্তি হাঁস, আগলে রাখো প্রেমিক প্রেমিকাকে, ওদের শুধু লুঠের সিলেবাস। হুম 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 আগলে রাখো ফুলের ভিতর মধু, আগলে রাখো পাখির বাসায় ডিম, আগলে রাখো ফুলের ভিতর মধু, আগলে রাখো পাখির বাসায় ডিম, আগলে রাখো মনের হিরণময়, শুনছ না ওই মাদল দ্রিমি দ্রিম। আগলে রাখো মনের হিরণময়, শুনছ না ওই মাদল দ্রিমি দ্রিম, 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 মাদল।
আগলে রাখো ফুলের ভেতর মধু, আগলে রাখো পাখির বাসায় ডিম, আগলে রাখো মনের হিরণময়। শুনছ না ওই মাদল দ্রিমিদ্রিম?
নমস্কার। আজকে আমি মনে করি যে দু হাজার একুশে যেভাবে বাংলা, সমস্ত বাংলা একত্র হয়ে অপধর্মের প্রয়োগকে আটকে দিয়েছিল, প্রতিরোধ করেছিল, শ্রীযুক্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এইবার বাংলা তো বটেই, বাংলা তো আটকাতে পারবেই, এমনকি সর্বভারতীয় ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নেতৃত্বের একটা প্রভাব পড়বে এবং তার দ্বারা আমাদের দেশ ভারতবর্ষে আমরা এই যে হিন্দু ধর্মের নামে একটি অপশাসন চালানো হচ্ছে তাকে প্রতিরোধ করতে পারবে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের ধর্মমতে বিশ্বাস করি এবং সেই প্রত্যেক ধর্মমতের প্রতি শ্রদ্ধা শ্রীযুক্তা মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল প্রকাশ করে এসেছেন এবং তিনি আজকে সর্বভারতীয় এক নেত্রী, শুধু বাংলার নেত্রী নয়। আমাদের এই সমস্ত দল মত নির্বিশেষে এই দেশটাকে একটা হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করার এবং হিন্দু ধর্মের অপব্যাখ্যা করার বিরোধিতা করে আগামী ইলেকশনেও, আগামী নির্বাচনেও বাংলা জয়যুক্ত হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। একটা শতাব্দীতে একজন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আসেন না, একবারই আসেন।
সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান।
সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
মুক্ত করো ভয়,
আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়।
দুর্বলেরে রক্ষা করো, দুর্জনেরে হানো।
নিজেরে দীন নিঃসহায় যেন কভু না জানো।
মুক্ত করো ভয়।
নিজের পরে করিতে ভর না রেখো সংশয়।
ধর্ম যবে শঙ্খ রবে, করিবে আহ্বান।
নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ।
মুক্ত করো ভয়।
দুরূহ কাজে নিজেরই দিও কঠিন পরিচয়।
আহা, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। আহা, দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পারে করিতে ভার না রেখো সংশয়। আহা, ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয় দুরূহ কাজে নিজেরই দিও কঠিন পরিচয়। আহা।
প্রিয় বন্ধুরা, আমি পেশায় একজন চিকিৎসক। সারা জীবন রোগীদের নিয়ে এবং চিকিৎসা শিক্ষার্থী যারা, ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী, তাদের নিয়ে কাটিয়েছি। প্রত্যক্ষভাবে রাজনীতি করার কথা বা কোনো রাজনৈতিক দলের হয়ে প্রচার করার কথা কোনোদিন ভাবিনি, কারণ আমার বিশ্বাস ছিল এবং এখনো হয়তো আছে যে রাজনীতি, ইংরেজিতে যেটা বলে যে is not my cup of tea, সরাসরি আমার প্রেফারেন্স লিস্টের মধ্যে পড়ে না। দেশে শাসক দরকার, রাজ্যে শাসক দরকার। আমি ব্যক্তিগতভাবে এই নির্বাচনী ব্যবস্থায় খুব একটা আস্থাশীল না হলেও যখন যাকে মনে হয়েছে যে তিনি আমার ঘরের লোকেদের, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার পরিচিত মধ্যবিত্ত এবং গরিব মানুষদের, আমার রোগীদের, আমার অন্যান্য পেশার বন্ধুদের ভালোভাবে রাখতে পারবেন, তারা খেয়ে পরে ভালোভাবে বাঁচতে পারবে, তাকেই আমি সমর্থন করেছি। কিন্তু এই প্রথম সম্ভবত এমন একটা নির্বাচন, লোকসভা নির্বাচন আমরা মুখোমুখি হয়েছি যাতে ভারতবর্ষের ভবিষ্যৎ, ভারতবর্ষ একটা পুরোপুরি স্বৈরতান্ত্রিক দেশে পরিণত হবে নাকি ভারতবর্ষে গণতন্ত্র বাঁচবে। হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন খাদ্যাভ্যাস, বিভিন্ন পোশাক, বিভিন্ন বিশ্বাসের মানুষ পাশাপাশি বাস করে এসছেন। তারা সেইভাবে থাকতে পারবেন নাকি ভারতবর্ষকে গায়ের জোরে, তরবারির জোরে, লাঠির জোরে একটা মনোলিথিক হিন্দু রাষ্ট্রে পরিণত করা হবে?
ভারতবর্ষের নারীরা তারা সম্মানের সঙ্গে বাঁচতে পারবেন নাকি উত্তরপ্রদেশের মতো প্রতিদিন আট থেকে দশ জন করে নারী ধর্ষিতা হবেন? সংখ্যালঘু সম্প্রদায়ের বহু বন্ধু আমার সঙ্গে কাজ করেন, তারা সম্মানের সঙ্গে জীবন ও জীবিকা চালিয়ে যেতে পারবেন কিনা, এই সব প্রশ্নের উত্তর আগামী নির্বাচনে আমাদের দিতে হবে। আর তার সঙ্গে আছে দেশ লুট হওয়ার ব্যাপারটা। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিজেপি, আরএসএস এবং তাদের বন্ধু ব্যবসায়ীরা ভারতবর্ষ থেকে পাচার করে দিয়েছে বিভিন্ন বিদেশের ব্যাংকগুলোতে, কোষাগারকে শূন্য করে দিয়েছে এবং পাশাপাশি ভারতবর্ষের জল, জঙ্গল, জমি, সমস্ত রকমের খনি, কৃষিজ পণ্য সব কিছুর ওপর দেশি এবং বিদেশি একচেটিয়া পুঁজি, আদানি আম্বানি থেকে আরম্ভ করে বিদেশি পুঁজিরা তারা আধিপত্য স্থাপন করেছে, যাতে ভারতবর্ষের গরিব মানুষ আরো গরিব হয়। দেশের প্রায় চল্লিশ শতাংশ মানুষ, শিশুরাও তারা দুবেলা খেতে পান না। বিয়াল্লিশ শতাংশ শিশু জন্মায়, তাদের শরীরের ওজন প্রয়োজনের তুলনায় কম, স্মল ফর ডেট যাকে বলা হয়। প্রতি বছর দেড় থেকে দু কোটি মানুষ পেটের রোগে বা টিউবারকুলোসিসে মারা যান। ওষুধের দাম প্রত্যেক দিন বাড়ছে। সম্প্রতি আটশো ওষুধের দাম কেবলমাত্র বড় বড় ব্যবসায়ীদের স্বার্থে কেন্দ্রীয় সরকার বাড়িয়ে দিয়েছে। পেট্রোল ডিজেল থেকে আরম্ভ করে সমস্ত নিত্য ব্যবহার্য ভোগ্য পণ্যের দাম আকাশ ছুঁয়েছে। কোনো প্রতিবাদ নেই। কোনো প্রতিবাদ করলে তার মুখ রুলের গুঁতো ঢুকিয়ে বা বন্দুকের গুলি দিয়ে নিশ্চুপ করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা রাজ্যে, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, বিহারে আরজেডি, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, এমনকি কেরালায় সিপিআইএম এবং কংগ্রেস, কর্ণাটকে কংগ্রেস, প্রত্যেকটি জায়গায় বিজেপি বিরোধী যে দল আছে তাদের জয়যুক্ত করুন। না হলে শুধু আপনার নয়, আপনার সন্তানের নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনি অপরাধী থেকে যাবেন। একজন চিকিৎসক হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে, একজন অরাজনৈতিক কিন্তু রাজনীতি সচেতন ব্যক্তি হিসেবে আমার ভাই বোন কাকা খুড়িমা, দাদু দিদিমা, আমার ছেলে মেয়ে সকাল কাছে এই বাষট্টি বছর বয়সে আমি এই আহ্বান রাখছি। ধন্যবাদ।
অনেক পথ, অনেক মত, অনেক ষড়যন্ত্র, অনেক মিথ্যা মন্ত্র, অসহায় গণতন্ত্র, তবু কল কারখানা মাঠে ময়দানে মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে।
সাম্যের জয়গানে, সাম্যের জয়গানে।
বন্ধু তোমরা এখনো যারা এখনো যারা পথ চিনে নিতে পারোনি,
বন্ধু তোমরা এখনো যারা এখনো যারা পথ চিনে নিতে পারোনি,
কোনটা যে মুখ
কোনটা মুখোশ চিনবার ধার ধারণি,
তারা আর দেরি করো না।
সময় এসেছে, সময় এসেছে, চেতনার চোখে দেখে নাও, মানুষ মারার কলটাকে আজ বসানো হয়েছে কোনখানে। শোনো কল কারখানা মাঠে ময়দানে মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে।
সাম্যের জয়গানে, সাম্যের জয়গানে। আজ মীর জাফরের নিঃশ্বাস বয় এদেশের নিঃশ্বাসে।
তাই দুর্লভ জগৎ শেঠের বেইমানি বিশ্বাসে, আজ মীর জাফরে নিঃশ্বাস বয় এদেশের নিঃশ্বাসে।
আজ মীর জাফরের নিঃশ্বাস বয় এদেশের নিঃশ্বাসে।
তাই দুর্লভ জগৎ শেঠের বেঈমানি বিশ্বাসে,
বেঈমানি বিশ্বাসে।
বন্ধু তাই তো সামিল হয়েছি, সামিল হয়েছি জনে জনে ময়দানে।
বন্ধু তাই তো সামিল হয়েছি, সামিল হয়েছি জনে জনে ময়দানে।
সারা পৃথিবী
সব হারাবে মুক্তির সন্ধানে।
আজ আর দেরি করো না,
সময় এসেছে, সময় এসেছে, বেঈমানদের বলে দাও পাল্টা জবাব প্রস্তুত আজ, এখানে ওখানে সবখানে। শোনো কল কারখানা মাঠে ময়দানে, মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে, মৃদঙ্গ বাজে।
সাম্যের জয়গানে,
সাম্যের জয়গানে,
সাম্যের জয়গানে,
সাম্যের জয়গানে,
সাম্যের জয়গানে।
দশ বছরে যা হলো ওটা ট্রেলার ছিল।